সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনি আর কি কি অনুভব করতে পেরেছেন?
হ্যাঁ স্যার, আমার তো অনুভব অনেক কিছুই হয়েছে। যখন সন্ত রামপালজি ছিলেন আশ্রমে, ওনার সৎসঙ্গ চলছিল, আমি তখন আশ্রমে গিয়েছিলাম। তখন হঠাৎ করে আমার পেটে এত ব্যথা হচ্ছিল যে আমি একদম সহ্য করতে পারছিলাম না। আমি তখন 10 বার উঠছিলাম, বাথরুমে যাচ্ছিলাম, কিন্তু আমার একটুও ভালো লাগছিল না, খুবই ব্যথা হচ্ছিল আমার। ওখানে যখন আমি প্রার্থনা করলাম, সন্ত রামপালজি মহারাজ সৎসঙ্গ করছিলেন, ওখানে যখন আমি মনে মনেই প্রার্থনা করলাম, আমি বললাম যে পরমাত্মা, আমি তোমার শরণাপন্ন হয়েও এত কষ্টে আছি, তাহলে কি লাভ? তারপর আমি পেট ধরে সোজা বাথরুমে গেলাম। তখন এত বড় একটা পাথর, যাকে আমরা স্টোন বলি, সেটা নিজের থেকে কট করে পড়ে গেল। আর আমি ওটাকে হাতে নিয়ে দেখলাম, তারপর ওখানে সেটা রেখে দিলাম। খুব আরাম পেলাম আমি। তারপর বাকি আমার কাজের জায়গাতেও আমার অনেক লাভ হয়। আর আমি এতটাই নাস্তিক ছিলাম যে আমার মদ, গাঁজা, মানে এরকম কোনো নেশা ছিল না যেটা আমি করতাম না, আর সব বাজে কাজ করতাম। এতটাই নাস্তিক ছিলাম আমি। ঘরের ভেতর থেকে বাইরে পর্যন্ত যাকে খুশি জিজ্ঞেস করুন, আমার যত রিলেটিভ আছে ওরা বলতো এ শুধরবে না। কিন্তু সন্ত রামপালজি মহারাজের শরণে যাওয়ার পরেই আমি যখন থেকে নাম উপদেশ নিয়েছি, কোনো জিনিসের নেশা আমার নেই।